আরে পাগল বোকা মেয়ে।
ওই ও সত্যি সত্যি কাঁদছে,
এই সত্যি সত্যি কেঁদে ফেলেছে।
কি সর্বনাশ।
আল্লাহ।
ওদিকে ও তো কাঁদছে, এরও কান্না বন্ধ হচ্ছে না। কত জঙ্গল এখানে। আমাদের এদিকে একটা জিনিস খুব ভালো, যতই জঙ্গল হোক কোথাও কোনো নোংরা নেই, একদম পুরো বাগান সব ক্লিন।
তো আস্তে আস্তে আমাদের বাগান বাড়িটা যে সুন্দর করে সেজে উঠছে, তোমাদের কেমন লাগছে? আর সব থেকে আমার ভালো লাগছে এই টবগুলো যে লাগিয়েছে না, দূর থেকে এত সুন্দর আসছে, দারুণ আসছে না?
দারুন দারুন।
Good morning everyone and welcome back to a new blog. Ayan আজকে যা ঘুমোচ্ছে, আর আপা বলেছে আজকে ওকে ডাকবোই না, কতক্ষণ ঘুমোতে পারে ঘুমোক, কারণ এক্সাম শেষ হয়ে গেছে, এখন বাচ্চাদের আবার যাওয়ার পরে পড়াশুনোর চাপ বেড়ে যাবে। এখন মামার বাড়ি ফুললি এনজয় করছে।
এই মাম্মাম মাম্মাম ঘুম দিচ্ছে দেখো।
ঘুম দিচ্ছে, তো উঠানোর চেষ্টা করছি কিন্তু উঠছে না।
এই পুতলু পুতলু,
ইনায়া ওঠো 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 ওঠো, ঘুম থেকে ওঠো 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 ওঠো।
উলে বাবালে উলে বাবালে, good morning good morning. Afrid, Ayan তাড়াতাড়ি চলে এসো। আফরিদ গুড মর্নিং, ওলে বাবালে গুড মর্নিং। এটা কি খাবার? এটা হ্যাঁ
বলো বলো আমি সেরিলাক্স খাবো এখন।
কি খাবে তুমি? শীতের সময় আমাদের এই উঠোনটা সত্যি বলছি, মানে আগে তো সুন্দর লাগতো, আর এখন যেন সবকিছু সাজানো হচ্ছে, তারপরে আরো বেশি ভালো লাগছে, তাই না সাপি? এই ছেলেটার উপায় কি করবো বলতো, শুধু গাছের পাতা ছিঁড়ছে। দেখো দেখো আবার একটা ছিঁড়েছে। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু, হ্যাঁ দুষ্টু।
ইনায়া তো আপার কাছে উঠোনে আছে, ততক্ষণ আমি ঘরের কাজগুলো আস্তে ধীরে করে নিই। এই যে ইনায়ের অয়েল ম্যাসাজ হবে, স্নান হবে, তাই আমি স্নানের পর যে জামা কাপড়গুলো পরাবো, স্নানের টাওয়াল, ন্যাপি, তারপরে এখানে আজকে ওর ভাবছি শ্যাম্পু করিয়ে দেবো, আজকে ফার্স্ট করবে।
আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ হয়ে গেল অনেক দিনই, প্রায় চল্লিশ দিন হতে যায় ওর। তো জামানও বলছে একটুখানি শ্যাম্পু করে দাও, বাইরে ভালো রোদ্দুর হয়েছে, তাই আজকে করিয়ে দিই, আবার অনেকদিন পরে হবে, এখন তো ফ্রিকোয়েন্টলি করানো যাবে না যতদিন না গরম পড়ছে। বলো আজকের দিনটা অ্যাটলিস্ট করিয়ে দাও, কারণ এই পৌষ মাস পড়ে গেছে, দিন খারাপ হতে শুরু করলে একটা না সাত দিন আট দিন কিন্তু থাকবে। তাহলে যাক, তাহলে শ্যাম্পুটা করিয়ে দিই। তো আজকে ফার্স্ট টাইম শ্যাম্পু করবে, তাই সমস্ত জোগাড় করে নিয়েছি। জানি না ও কেমন রিয়াকশন করবে প্রথম শ্যাম্পু করার পরে। মানে প্রথম যে জিনিসটা হচ্ছে না, একটুখানি টেন্সড লাগছে যে ওর রিয়াকশনটা কেমন হবে, ও কি করবে না করবে। কারণ যেদিন ও ফার্স্ট স্নান করেছিল সেদিন খুব ঘ্যান ঘ্যান করেছিল, একদম ঘুমোতে চাইছিল না। তো তোমরাও সবাই বলেছিলে দিদি ফার্স্ট টাইম যখন ও স্নান করে, মানে ওর সাথে যেগুলো ফার্স্ট টাইম হয় ওর কাছে একটু ডিফারেন্ট মনে হয়, তো একটুখানি এরকম করে। তো আজকেও মনে হচ্ছে সেই জিনিসটা হবে। তো যাই হোক ম্যানেজ করে নেবো, সবাই তো আছে, কিন্তু শ্যাম্পুটা তো করাতে হবে, ওকে তো সবকিছুর সাথে অভ্যস্ত করাতেই হবে আমাদেরকে, তাই না? তো সমস্ত জিনিস নিয়ে আমি যাচ্ছি, আর ওই যে সবকিছু এখানে রেডি করেই রাখলাম।
আজকে আবার এখন আব্বা গেছে তো কাটিয়াহাট, আব্বাকে বলেছি রং আনতে। মানে আজকে মিস্ত্রি বাবু বলেছে যে এই ওয়ালটা প্রথমে রং করবে, তারপরে একদিন লাগবে শোকাতে, তারপরে এটা মনে হয় কিছু ডিজাইন করে দেবে। আর তার সাথে সাথে এই আলমারি যে পর্যন্ত আছে এইদিকে, মানে বাকি দুটো ওয়াল তো এর আগের বার করে নিয়েছিলাম, তো এইটুকু আর এই ওয়ালটা, এই ওয়ালটা এই নিচের দিকটা একদম খারাপ হয়ে গেছে, যেহেতু সেই বিয়ের সময় করেছিলাম আমি লাস্ট, তো ওই জন্য আজকে ঘরের কাজটা এটাই হবে।
হ্যাঁ
আর বাইরের দিকে তো এখনো রং চলছে, এখনো ভাবছিলাম যে হয়তো আজকে শেষ হয়ে যাবে রং, কিন্তু না, এখনো তিন চার দিন রং লাগবে, মানে এখনো কাজ করতে লাগবে যে কাজগুলো বাকি আছে। এ আয়ান, কখন উঠবে তুমি আর? ওরে বাবারে, ঘুম দিচ্ছে দেখো। এ ঘুমাচ্ছিলে না জেগেছিলে? ডাকার সাথে সাথে উঠলে? হ্যাঁ সত্যি সত্যি
আব্বা কাটিয়ার গেছিল বাজার করতে, তার সাথে রংটা আনতে বলেছিলাম। তারপরে এখন একটা প্রবলেম হয়ে গেল, আজকে শুক্রবার মনেও ছিল না, কারণ আব্বারও তাড়া আছে, বাবুরও তাড়া আছে, নামাজ পড়তে যাবে। তারপরে হচ্ছে যেই রংটা আমি করতে চাইছি ওই রংটা হচ্ছে কি রঙের দোকানের যে মানে কি বলে মালিক, ওনার, সেও নেই, তাই জন্য ওই রংটা রেডি করা নেই, রংটাকে রেডি করতে হবে।
অনার, হ্যাঁ
তাহলে ঠিক আছে, যখন লেট হলোই তাহলে ভালো করে হোক, আমি ওই রংটাই চাই। তা আজকে সন্ধ্যেবেলা বলেছে যেতে, তারপর রেডি করে রংটা দেবে, হয়তো কাল বা পরশু।
মানে আজকে আমাদের ঘর রং হচ্ছে না, একদিন পরে হবে।
হচ্ছে না, যাই হোক একটু ধৈর্য ধরেই নি, ভালো জিনিসটা যখন হবে একটু ধৈর্য তো ধরতেই হবে। আমি তো রং করে বলে জিনিসগুলো আবার সরিয়ে ঠরিয়ে দিলাম, তারপর যখন হচ্ছে না তা আবার জায়গা জিনিস জায়গায় এখন রেখে দিই। বেডশিটটা চেঞ্জ করবো আমি, ভেবেছিলাম একবারে চেঞ্জ করবো, কিন্তু না, বাচ্চার এতদিন বেডশিট রাখাটা আমার ঠিক নয়, বেডশিটটা শুধু চেঞ্জ করে নি।
আমরা তো বুদ্ধিমান, তার ওপরের বুদ্ধিমতী এরা, ঠিক আছে? প্রচুর চতুর হয় বাচ্চারা। কোলের থেকে যেই এটা এখানে এখানে নামিয়ে দিয়েছে না, সেও বুঝে গেছে। মামা আর ঘুমাও, একটু ঘুমাও,
ওটা রেজাউল ভাই ছিল, আমি তো বুঝতে পারিনি।
যা এবার তুই আয়ানের ডিউটি পালন কর, যা
একটা শেষ হলো একটা শুরু হলো।
যা। ওই যে ওর এখন ব্রাশ করাতে নিয়ে যাচ্ছে।
ইনায়াকে দোলনায় দিয়ে দিয়েছি, দোলনায় বেশ ঘুম দিচ্ছে। আর এখানটাতে আব্বা আবার সব বাজার নিয়ে এসছে, তাই এটাই ভালো কাজ করেছে। ছোট ছোট আনার থেকে বড় চিড়ে ভাজা।
চিড়ে ভাজা, বড় একটা চিড়ে ভাজা নিয়ে চলে এসছে।
আর এগুলো কি?
এগুলো মানে নাতনি, নাতনি, নাতিন, তাই তো?
এখানে অনেক টাইপের বিস্কিট। হ্যাঁ, তারপর
হ্যাঁ, যেটা পছন্দ করো সেটাই খাবে।
তারপর পুতিন,
এটা পাঁচ টাকা,
সব রকম বিস্কিট নিয়ে চলে এসছে।
এটা খুব টেস্টি।
কোনটা টেস্টি?
এই যে হ্যাপি হ্যাপিটা খুব ভালো লাগে। কেক, এখানে আবার বিস্কিট, বিস্কিট এইগুলো হচ্ছে আমি আর আয়ান বসলে মোটামুটি একবারই শেষ হয়ে যাবে। আমি আয়ান আর আছি, আর কারোর দরকার নেই, তাই না আয়ান?
আর তোমরা যদি ভাত খাওয়ার বদলে বিস্কুট খাও তাহলে তো একবারেই তো হয়ে যাবে।
এখন আমাদের কি হচ্ছে না, এক প্যাকেট বিস্কুট সকাল সন্ধ্যা চা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। ওই একটা করে প্যাকেট, আজকে সকালবেলা যেমন টপ একটা প্যাকেট খোলা হয়েছে, সকালবেলা সবাই চা খেলাম হাফ শেষ, সন্ধ্যাবেলা চা খাবো হাফ শেষ।
আয়ান
আর সবাই আছে না, এতগুলো মানুষ আমরা, চলো
আয়ান আয়ান শুধু দেখে নিল যে ওর ভিতরে কি কি প্রোডাক্ট আছে, ব্যাস।
আছে।
ওটা কি? ওটা চিড়ে ভাজা।
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আমি ব্রেকফাস্টটা করে নিই। এখানে কি করেছে আম্মা সকালে খাবার? এখানে আম্মা করেছে সকালবেলা কুমড়ো, আলু, সয়াবিন, ডাল একসাথে। এখানে রয়েছে ভাত, রুটিও আছে, তার সাথে ডিম সেদ্ধ।
আজকে আবার দেখছি আব্বার ঘরে এখানে আবার কি ঘষাঘষি চলছে, মানে কালার হচ্ছে। কি হচ্ছে বাবু এখানে আজকে? সে উঠে গেছে নাকি?
না, এ চুন ফাঁকাই যাচ্ছে, মানে পুরো হয়ে গেছে তো।
আচ্ছা, ও তার এই যে দেখো, আসলে এই ঘরে আগে ছিল চুন টানা ছিল অনেক আগে, সেইটা যেই রং করেছে সেই এখন ঠেলে চলে আসছে।
আমার বলছি না।
তুমি কি ভাত খাবে সকালে নাকি? মানে রুটি খেলে সবাই বকাবকি করছে ওরা এখন। আর এখানে আব্বা খাচ্ছে রুটি, আমরাও খাবো রুটি। আছু কি খাবে ভাত? মানে বাচ্চার মারা সব ভাত খাবে নাকি? আফরিদ, এটা নিয়ে কি হবে? দেখো এই কালকে যে বাক্সটা দেখাচ্ছিল সেটাই ও নিয়ে চলে এসেছে। আরে আস্তে আস্তে উঠে যাবে।
থেকে উঠে অয়েল মাসাজ দিয়েছি সুন্দর করে, এখন শ্যাম্পু করে নিয়েছে পিমনি, শ্যাম্পু করিয়ে দিয়েছে। কালকে কালকে শ্যাম্পু দিয়ে দেবো বডিতে, ঠিক আছে?
এই তো শ্যাম্পু হয়ে গেছে।
হয়ে গেছে এই
ওই সে এটা কোথায়, রুমালগুলো কোথায় রাখলে?
রুমালগুলো আজকে শ্যাম্পু করেছে তাই না দিইনি, শুকনো ন্যাকড়া দিয়েই হয়ে আর একটু জড়িয়ে নেবো।
ওলে বাবালে,
হ্যাঁ, এবারে মাখতে সিরাম মাখতে হবে।
এবার সিরাম মাখবে
আর বিকেলবেলা ঘুরতে যাব।
মামা, বড় কবে হবি?
যাবে বিকালে দিন ঘুরতে যাবে?
হেয়ার ব্যান্ড পরিয়ে দেবো,
বিকালে কিন্তু আমরা পার্কে যাবো এনায়া নিয়ে।
হেয়ার ব্যান্ড করে পরবে।
এই হয়ে যায় হয়ে যায় না
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সোনা,
হয়ে গেছে। কত বড় একটা চুল ছিঁড়ে আমার মাথা থেকে তো মেয়ে দেখ,
তবে বড় পিমনি চুলও ছিঁড়ে নিলে তুমি।
কেটে দাও।
ওই বাবারি।
দাও ধরো দাঁড়িয়ে ধরো। চুল একদম কেটে ছোট করে নিতে হবে,
কি হয়েছে?
ও চুলে ময়লা জমেছে, হুম কেটে দিতে হবে।
নাপতে নিয়ে আসতে হবে, বুঝতে পেরেছো? নাপতে নিয়ে এসে ওরা কালচে দিয়ে সুন্দর করে একদম ছোট্ট করে দেবে চুল, শুধু গোড়াটা থাকবে।
কেন বলতো, এই এরা যখন হয় এদের মাথা ভালো করে পরিষ্কার করতে পারে না, তো এটা থেকে যায়।
আচ্ছা মামা হয়ে গেছে। আচ্ছা আমরা শ্যাম্পু করবো তো, আমরা শ্যাম্পু করবো তোমা।
না দেখি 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 একটুখানি একটুখানি দেখি।
ওটা হলে আরেক ঝামেলা।
না না, ওই ডাক্তার কাছে একটা ক্রিম দেবে, লাগালে উঠে যাবে।
ও মা শোনো, এবার স্কিন উঠছে।
ওই দেখ
হুম, এই নিচে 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 নিচে।
আব্বু পড়ে যাবে পড়ে যাবে, এই এই নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, অন্য কাপড়ে ফাইন করে কম্বলে জড়িয়ে না, মাথাটা একটা কাপড় দিয়ে মুছবে।
চলো মা, এসো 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 আমার সাথে এসো।
কি করছো? সব দেখো গাড়ি ফাড়ি সব ফেলে দিল। নাও ধরো, এটা ধরো, চলো ঘরে চলো, ঘরে চলো। ওই দেখো বুনুর আজকে স্নান হয়ে গেছে, চলো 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 চলো, এটা নাও।
আপনি তোমার পায়ের জুতোটা খোলো, তোমার পায়ের জুতোটা খোলো।
আয়ান আসো আয়ান, আজকে আমরা যাচ্ছি এখন ফুল গাছ লাগাবো।
চলো।
আরে সাবাস, বাইরে দেখো এই যে ড্যাটো কালার হয়ে গেছে। বাবু তো ওদিকে রং করছে করুক, আমরা এখন ফুল গাছ লাগাবো, তার জন্য আনতে যাচ্ছি এখন বাগানে মাটি আনতে। আসো যাই এবার একদম আজকে এই জঙ্গলে মনে হয় প্রথম যাচ্ছি, মানে না প্রথম বলতে ব্লগ করার পরে প্রথম যাচ্ছি এই বাগানে। আসো, এর ভিতরে এই মাটি নিলে হবে না?
আচ্ছা এই দিকটা আসো, চলো। দেখো সামনে কত জঙ্গল, দেখো। আয়ান, আয়ান কোদালটা আনো। ওই দেখো আয়ান কিভাবে কোদাল নিয়েছে, দেখো চাষি মানুষ পুরো। চলো
এইখানে একবার এসেছি।
এসেছো?
হ্যাঁ এসেছি, মনে করে দেখো তুমি।
দেখো কত জঙ্গল এখানে। ওই যে আমাদের বাড়ি, আর বাড়ির পাশে দেখো কত জঙ্গল, এই দিকটা পুরো সব জঙ্গল এদিকে। আয়ান আসো, আস্তে আস্তে যাই, এখানেই মাটি পাবো। আমাদের এদিকে একটা জিনিস খুব ভালো, যতই জঙ্গল হোক কোথাও কোনো নোংরা নেই, একদম পুরো বাগান সব ক্লিন।
এখান থেকে নেবে কি?
বাস আয়ান তুমি এটা নিতে পারবে? আর আর ভরতে হবে না, হয়ে যাবে। চলে এসো আয়ান। ও এই যে মাটি নিয়ে চলে এসেছি। এবার আয়ান তোমার দোকান বন্ধ করে দাও আজকে। এই যে এইগুলো যে কালার করেছিলাম, তো ভিতর থেকে এই চুনগুলোকে সরিয়ে দেবো, মানে পরিষ্কার করব, তারপরে মাটি দিয়ে বসাবো। আয়ান ওখানে ওই যে সার আছে, সার আনতে হবে, দাঁড়াও এখন না এখন না, আগে এগুলোকে পরিষ্কার করি। একটা কাপড় নিয়ে এসো না তুমি, নানিমার কাছ দিয়ে যাও। এই দিক দিয়ে তো আম্মু দিতে বললেও হবে।
আম্মু, ও আম্মু, একটা কাপড় দাও, শুধু একটা কাপড় দিলেই হবে।
কেমন একটা হচ্ছে না, লং শিরশির করছে না? দাও।
কত চুল।
এই যে এই ফুল গাছগুলো, এই ফুল গাছগুলো বসাবো এই টবগুলোতে দিয়ে, এখানে সব ঝোলাবো এক এক করে। ওরে বাবারে, মাম্মামের আজকে আবার টিপ দিয়েছে নাকি? হ্যাঁ উলি পুতলু শুরু করো।
এই যে আয়ানের আজকে স্নান করতে মোটামুটি একটা গোটা সাবান একটা গোটা শ্যাম্পু লাগবে, ওই যা শুরু করেছে।
তা লাগবে না, না ও বেশি কিছু হবে না। ও এখন কি, এটা কি তৈরি হচ্ছে? আইসক্রিম, হোটেলের আইসক্রিম তৈরি হচ্ছে।
ও
কেমন লাগছে শুধু সেটা বলো,
সুন্দর লাগছে, এখানে দুটো গাছ লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
এখনো বাকি আছে।
যখন ফুলগুলো ফুটবে তখন তো অসম্ভব সুন্দর লাগবে। আর দুটো মানে আর বাকিগুলো কোথায় দেবে?
কেমন লাগছে? হ্যাঁ কি বাকিগুলো এখনো দেবো তো, আর একটু গ্যাপ গ্যাপ দিচ্ছি, দরকার হলে আরো ঘন দেবো।
হ্যাঁ
এই ভিতরটা সব পাতা ফাতা ছিল, এইগুলো পরিষ্কার হচ্ছে।
এইখানটাতে সব পাতা টাতা ছিল, সব পরিষ্কার করছে।
এই যে এদিকে সব কিছু পরিষ্কার হচ্ছে। এই ফুল গাছগুলোর জন্য টব লাগবে, কিন্তু এর আগের দিন আমরা গেছিলাম ওখানে নার্সারিতে, কিন্তু টব নিয়ে আসবো এই ব্যাগ ফ্যাগ পজিশন ছিল না।
পজিশন ছিল না।
তো এটা এই গাছগুলো কাল বসাবো, আর এই যেগুলো এখানে হ্যাঙ্গিং হবে সেই গাছগুলো আজকে সবগুলো বসিয়ে দিচ্ছি।
বাবা
পাহাড় পাহাড়
এত ভারী এটা!
প্রচুর ওয়েট, দেখতে পাচ্ছ? এই গোটা ঝাড়ের বাস হবে এটা করা মনে হয়।
আপনি তো যাচ্ছে দেখ
আসো আপনি আসো।
যাও
কই দেখি, হ্যালো দেখি, হ্যালো।
আস্তে আস্তে আস্তে। এত সুন্দর লাগছে না দেখতে বাড়িটা, মানে কি বলবো, কিছু বলার নেই। Good afternoon everyone. আমি স্নান এই আমি স্নান ধান করে নিচ্ছি, ঠাকুর ধুতে হবে এমনি ছিল না। আমার স্নান ধান হয়ে গেছে, যে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি। আমি উঠোনে এসে দেখছি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে, মানে হ্যাঙ্গিং যে গাছগুলো টবগুলো ছিল সেটা বসানো তো হয়ে গেছে। উঠোন একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে যে মাচাটা ছিল সেটাও দেখছি একদম পরিষ্কার হয়ে গেছে, মাচাও তুলে দেওয়া হয়েছে, পরিষ্কার হয়ে গেছে।
পুরো এদিকটা পুরো সব পরিষ্কার হয়ে গেছে।
মানে বাড়িটার যে লুক আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আশা করছি তোমরাও বুঝতে পারছো, তাই না? তারপরে সন্ধ্যাবেলা ওকে আজকে আমি পাঠাবো টুকটাক কিছু জিনিসপত্র আনার জন্য, ভেতরের জন্য, ওইগুলো আজকে আজকে চেঞ্জ করব। তো আস্তে আস্তে আমাদের বাগান বাড়িটা যে সুন্দর করে সেজে উঠছে, তোমাদের কেমন লাগছে? আর সব থেকে আমার ভালো লাগছে এই টবগুলো যে লাগিয়েছে না, দূর থেকে এত সুন্দর আসছে, দারুণ আসছে না?
দারুন দারুন।
দারুণ আসছে, মানে এর ফিলিংসটাই অন্যরকম। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, একবার ঘুরে যেও আমাদের এই বাড়িটা। আমি আমরা মোটামুটি আরেকটু ভালো করে সাজিয়ে নিই, অলমোস্ট হয়ে গেছে, কিছু কিছু কাজ বাকি। আরো সুন্দর লাগছে ওই পাশটাতে না, ডেটোটা যে ব্লু করেছে, এত সুন্দর ফুটছে, বিশ্বাস করবে না, মানে একটা অসাধারণই লাগছে যে মানে কোনো একটা জিনিসকে সেটাকে ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখলে সেটা যে এত সুন্দর লাগে, তোমরা এই বাড়িটা না দেখলে বুঝতে পারবে না কেমন হয়ে গেছিল না।
মানে আগের ব্লগগুলো দেখতে হবে, তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবে।
যে আগের ব্লগগুলো দেখ, হুম, তারপরে এখন দেখবে যে কোনো জিনিসকে যদি আমরা মন থেকে চাই যেটাকে সুন্দর করব, সেটা কিন্তু সত্যিই সুন্দর হয়ে যায়। আর একজনের মনটা খুব খারাপ, দুঃখের খবর, হ্যাঁ সেটা হচ্ছে আসিয়া আজকে চলে যাচ্ছে, তবে এক দুদিনের জন্য যাচ্ছে।
মানে এর সাথে সাথে একটা দুঃখের ঘটনা,
আমার টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে পিকনিক করবো ইচ্ছা আছে, তার আগে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর চলে আসবে, ঠিক আছে? চব্বিশ তারিখ রাতে সন্ধ্যাবেলা চলে আসবে বিকেলে।
আরে কাঁদিস
আচ্ছা স্বাভাবিক না, এতদিন একসাথে থাকলাম।
মন খারাপ হচ্ছে আসি আর এসছে, চোখ দিয়ে আসি আর পানি বেরিয়ে গেছে রে, কি হবে?
হ্যাঁ
আরে কিছু হবে না, আমরা চলে যাবো আবার,
না না ও আসবে তো, আবার চলে আসবে। তাহলে একটু বাইরে, এই পাগল বোকা মেয়ে
আমরা চলে যাবো।
বললে সত্যি সত্যি কাঁদছে,
এই সত্যি সত্যি কেঁদে ফেলেছে।
কি সর্বনাশ।
আল্লাহ,
ওদিকে ও তো কাঁদছে, এরও কান্না বন্ধ হচ্ছে না।
না।
সবাই
না না তোমরা ঘুরতে যাচ্ছ, চলে আসবে, আবার চলে আসবে। বাবা জোনা, ও তো বুঝতে পারছে না, ওকে ড্রেস পরিয়েছে তাই কাজ।
ওলে ওলে, তোমার চোখে কেন পানি? চোখে কেন?
যাবো না।
হুম, আম্মুর চোখে পানি, তোমার চোখে পানি, সব। আরে আমরা আবার যাবো তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই যা ওই যা ওই যা ওই যা, হ্যাঁ কাঁদে না।
এই দুদিন বাদে আসবি, তারপর একসঙ্গে সবাই বাড়ি যাবো।
হ্যাঁ তারপরে একসাথে, হ্যাঁ দুদিন বাদে চলে আসবে, তারপরে একসাথে আমরা বারাসাত যাবো, তোমরা চলে যাবে, আপনারাও বাড়ি চলে যাবে।
হ্যাঁ সবাই সেটাই।
হ্যাঁ আমরা পিকনিক করবো, তাই না? এত সব পরিষ্কার হচ্ছে,
হ্যাঁ আমরা এই জায়গাটা পিকনিক করব এখানে।
করবো। হ্যাঁ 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 হ্যাঁ
এটা নোংরা, এটা নোংরা।
যাই হোক আছে যাচ্ছে, দুদিনের জন্য যাচ্ছে,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
কিন্তু বাপের বাড়ি থেকে যখন বাড়ি যাই, তুমি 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 তো একে বলছো, তুমি কেমন খাদো আসার সময়?
সবার মন খারাপ ওটা হবে যতদিন বেঁচে
হ্যাঁ মনে আছে আয়ান?
হ্যাঁ সেই মনে আছে যখন ওই সাফি আন্টি সে আব্বু আম্মু চলে যাচ্ছিল তখন সাফি আন্টি কাঁদছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ সেটাই কাজ হ্যাঁ তাহলে
তখন আমি ছিলাম।
আসলে এটা হয়, সারা জীবন এটা হবে, কিছু করার নেই, এটাই বাস্তব সত্যি। আমাদের মেয়েদেরকে এটা মেনে নিয়েই চলতে হবে।
আজকে খেতে খেতে এত লেট হয়ে গেছে, কি বলবো। স্নান ফস্নান করে একটু ফ্রেশ লাগছে। কি মাম্মাম খাচ্ছে নাকি?
হ্যাঁ খাচ্ছি,
ও তুমি খেয়েছো সাবি?
হ্যাঁ আমার খাওয়া গেছে সব।
ও সব খাওয়া দাওয়া কমপ্লিট? হ্যাঁ যাই দেখি এখন আমি, আয়ান মামা আর আমিনা বাকি আছে। মামা বলো আজকে মেনু কি কি আছে? এখানে দেখছি এই যে মাছ আছে, ওখানে শাক, ওটা সকালের কি আছে ওটা কুমড়ো, সয়াবিন আর ডাল, আর এখানে ভাত।
মুসুর ডাল আছে আর
এরপরে আরো মসুরি ডাল আছে,
হ্যাঁ এটা খেয়ে নিয়েছি।
আর কি, আর নিম পাতা কই? তাই তো সে নিম পাতা, হ্যাঁ
নিম পাতা না খাবে না বলে সাপিয়ে খেয়ে নিয়েছে সব।
ও ও খেয়ে নিয়েছে। দেখো আব্বা আবার ফল নিয়ে চলে এসছে। আমাদের সবে এখানে বিছানাটা করলাম, এবার একটু রেস্ট নেব।
খাওয়া দাওয়া করে দেয়।
আব্বা তার মধ্যে আবার ফল নিয়ে চলে এসছে, আর আমি এদিকে নিচে একটু করলাম বিছানা, একটু শোবো, আর তার প্রতিফলন দেখো। ও না আবার ঘুমিয়ে পড়েছে। আয়ান ওঠো, আয়ান ফল নাও, আসো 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 আসো।
উঠতে ইচ্ছা হচ্ছে না।
ওই দেখো ওর নাকি উঠতেই ইচ্ছা হচ্ছে না। পুরো একটা সলিড ঘুম দিলে তুমি। ওঠো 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 ওঠো, কাটিয়ার যাবো চলো। ওরে মামা রে, বড় মামা ওঠো ওঠো ওঠো। এখন পুরো সন্ধ্যে সাতটা বাজে, আর এখন যাবো আমি আর মামা। সেটা হচ্ছে তোমাদেরকে সারাদিন যেটা বলছিলাম যে রং করা তো ওখানে হলো না, তো ওই রংটা আজকে সন্ধ্যেবেলা দোকানে যেতে বলেছিল নিয়ে আসার জন্য। ওখানে ওই রং নেব, আর বাড়িতে পর্দা লাগাবো, তার কিছু জিনিসপত্র নেব। এই কাজগুলো এখন নিয়ে যাচ্ছি।
আয়ান ঠান্ডা কেমন?
ওরে বাবা, আয়ানের ঠান্ডা লাগেনি, আমার হুডি পরা, ওর জ্যাকেট পরা।
ও তো জ্যাকেট পরে গেছে।
আজকে অনেক কিছু খাও, অনেক জিনিস এনেছি।
আমি একটা একটা কথা বলছি, খুশির মা বলছি তা কি গরম, গা তো জ্বলে যাচ্ছে।
তাই
আবার কিছুক্ষণ বলছি ওরে ঠান্ডা, খুব ঠান্ডা লাগছে।
তাই সন্ধ্যেবেলাও কিন্তু উঠোনটা বেশ ভালোই লাগছে, তাই না?
দারুণ লাগছে, দারুণ দারুণ, ফাটাফাটি লাগছে।
মনে মনে হচ্ছে না এখানটাতে একটা চেয়ার এনে বসে পড়ি।
বসে পড়ি, এত সুন্দর লাগছে দেখ
না যদি ইনায়া না থাকতো সেই রিস্কটা নিতাম, বাট এখন নিতে পারছি না।
না।
এই যে ওরা যে গেছিল,
তুমি তো সব মনে থেকে নিয়েছি এগুলো,
হ্যাঁ আমি নিয়ে এসেছি।
এটা কি বোর্ড?
হ্যাঁ ওটাই ওই ওই ইনভার্টারের ওখানে লাগবে সেই জন্য।
আচ্ছা, আর এখানে কি কি এনেছো গো এত কিছু?
এটা সবকিছু ইউজ করে না।
হ্যাঁ
মাম্মাম খাবে নাকি?
এটা তো এ কি নাম যেন বলে,
কাজ
ওটা ও খেতে খুব ভালোবাসে, আম্মা আর আমিনা খেতে খুব ভালোবাসে ওটা।
সীতাভোগ। সীতাভোগ, ছানার পোলাও বলে আমাদের দিকে এটা।
হ্যাঁ,
ছানার পোলা ভালো ভাষায় বলে সীতাভোগ।
ওই তো সিঙ্গারা চাটনি, আজকে আর ভাত খেতে হবে না, আম্মা বেকার এখন তো রান্না করছে।
আমি তো শুধু শুনছি, আমি তো শুধু শুনছি, আর হোসেন অফিসে তো বলাই যাচ্ছে।
আর এটা নিয়ে এসছে আব্বার জন্য,
গজা, আব্বা গজা খেয়ে যান।
ওটা নিয়ে এসছে আমিনার জন্য, তোমার জন্যই সবগুলোই।
আমার জন্য কি এনেছো?
জিলাপি নিয়ে
জেলাপি তো পাইনি।
জিলেপি কোথাও পাইনি,
অ্যাকচুয়ালি আমাদের বাড়ির কিছু কিছু জায়গায় পর্দা নেই, পর্দাগুলো লাগাতে হবে, তাই <clears throat> যেমন বলে যাচ্ছি যখন একবারে পর্দা নিয়ে চলে আসি। ও বাবা, এগুলো রেডিমেড তাই তো?
রেডিমেড।
থান আমরা সেবার বেকার বেকার শুধু থান কিনলাম, রেডিমেড কিনলেই হয়ে যেত। পর্দার পাইপ তাই তো?
এটা পাইপ না, এটা হচ্ছে এই দড়ি, সামনের বারান্দায় লাগাতে হবে, ওই দড়িটা নষ্ট হয়ে গেছে তাই।
দড়ি দড়ি। ও এটা হচ্ছে স্ক্রিন, আর এখানটা একটা পর্দা লাগানোর যা সরঞ্জাম তাই তো?
ওখানে
ওই ওই মতন কালার নাই তুই,
একটা খোলো, এটা তো একটা দেখো তো কেমন।
ভালো,
ভালো লাগছে, সুন্দর তো।
এটা ভালো লাগছে।
হ্যাঁ, তাহলে কি ওটা চেঞ্জ করে ওই নিয়ে আসবো? আমি আরো নিচ্ছিলাম না ওটা।
এই যে সন্ধেবেলা তো আমার আর আপার চা খাওয়া হয়ে গেছে, আব্বা আম্মারও হয়ে গেছে, আর ওদের দুজনের আয়নের দুধ চা, তোমার লিকার চা, এখানে সীতাভোগ, তারপরে কি খাজা গজা, সিঙ্গারা।
খাজা গজা, খাস্তা গজা।
চলো নিচে বসে খাবো ওই খাস্তা গজা।
বসো এখানে বসো আয়ান, বসো। আজকে ও সারা দিন একদম মানে পুরো র্যান্ডাম চলছে ওর।
জেনারেলি ইনায়া না সন্ধ্যের টাইমটা বেশ ভালোই ঘুমোয়, মানে ঘুমোয় ঠিকঠাক। আজকে ওই সন্ধেবেলা থেকে, মানে সন্ধেবেলা যে উঠেছে তারপর থেকে ও না অতটা সহজে ঘুমোতে চাইছে না, মানে প্রচন্ড মানে খাচ্ছে জাগছে এরকম করছে।
আমার যেটা মনে হচ্ছে ও ফার্স্ট টাইম শ্যাম্পু করেছে সেই জন্য,
মেবি মেবি হতে পারে, জানি না। যাই হোক, মানে হিসু করছে আবার খাচ্ছে, আবার হিসু করছে খাচ্ছে, এইসবগুলোই চলছে।
মানে তুমি ওকে খাওয়াতে খাওয়াতে টায়ার্ড হয়ে গেছে আজকে নাকি?
আমি লাস্ট বলছি আমি পারছি না, একটুখানি নাও। তো আপা এখন ওকে ইনায়াকে নিল। আর চল আর দেখি আম্মা ধরবে হয়তো, আমরা একটু খাওয়া দাওয়াটা করে নেবো। আর এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে বেলায় কিছু যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে please do like, comment, share and subscribe. তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ইনায়ের জন্য, আয়নের জন্য, আফ্রিদের জন্য, সবার জন্য অনেক অনেক দোয়া করো। Good night.